আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপা?
হ্যাঁ ভালো আছি।
তা কত দূরে যাবেন?
আচ্ছা তোমার সমস্যাটা কোথায় বলো তো? প্রথমে জিজ্ঞেস করলে ভালো আছো কি না, এখন জিজ্ঞেস করছো কত দূরে যাবেন। What is your problem?
তা আপা আপনি রাগ করছেন কেন?
রাগ করবো না তো কি করব?
একা বসে আছি, আপনাকে দেখে একটু ভালো লাগলো, তাই ভাবলাম একটু আলাপ করে নিই।
ও আচ্ছা আচ্ছা, তাই বলো।
আপা আপনার নাম কি?
আমার নাম জেবা, তোমার নাম কি?
আমার নাম উম্মে ফতেমা। আপা আপনার কি করা হয়?
আমি পেশায় একজন প্রফেসর। তোমার কি করা হয়?
আমি মাদ্রাসা মনিরুদ্দিন ইসলামিক মিশনের শিক্ষিকা।
ও বুঝেছি, তুমি ওই ঝাড় ফুঁক তাবিজ মাদলি দেওয়া হুজুর, তাই না?
আপনার ধারণাটাই ভুল।
হ্যাঁ হ্যাঁ, আমার ধারণাই ভুল আর আপনাদের ধারণাগুলো ঠিক।
তাহলে প্রফেসর সাহেব আমি একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন।
হ্যাঁ হ্যাঁ বলো।
গত কয়েকদিন আগে আমি শুনলাম একটি কলেজের প্রফেসর একটি ছাত্রীকে অপহরণ করেছে। তারপর এই কয়েকদিন আগেই সোশ্যাল মিডিয়ায় দেখলাম একটি স্কুলের শিক্ষক একটি ছাত্রীর সঙ্গে অশ্লীল আচরণ করেছে। তাহলে আপনিই বলুন, সেই সকল প্রফেসর শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে কি আমি আপনাকে একই চোখে দেখতে পারি?
তুমি কি বলতে চাচ্ছ?
থামুন থামুন, রাগ করবেন না প্রফেসর সাহেবা। আমি আপনাকে এটা বোঝাতে চাচ্ছি যে সকলে একই হয় না। বড় টুপি পরলে, বড় দাড়ি রাখলে, বড় বড় পাঞ্জাবি পরলে যে একজন আলেম ওলামা হয়ে যাওয়া যায় না, এটাই এখন বলছি। সমাজে এখন অনেকেই বড় দাড়ি, বড় পাঞ্জাবি, বড় টুপি পরে ঘুরে বেড়াচ্ছে। আমাদের সঠিকটা বেছে নিতে হবে।
থাক থাক, আর বলতে হবে না। তোমাদের মতো মাওলানাদের আমার ভালোভাবেই চেনা আছে। তোমরা কখন কি বলে বসো সেটা তোমরা নিজেরাই জানো না।
কেন
তোমাদের জন্যই তো দেশটা পুরো ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা মুসলমান বলে দাবি করতে পারছি না।
কেন কেন ঠিক বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ, বুঝবেই বা কেমন করে। এই তো গত কয়েকদিন আগে একটি মজলিসে একটি মাওলানা সাহেব বলছিল যে একবার সুবহানাল্লাহ বললে নাকি আসমান ও জমিনের মধ্যবর্তী জায়গা সওয়াবে পরিপূর্ণ হয়ে যায়।
হ্যাঁ তা ঠিকই তো।
তা যদি ঠিক হয় তাহলে সেই ব্যক্তির যদি দ্বিতীয়বার সুবহানাল্লাহ বলে, তাহলে সেই সওয়াবগুলো নিয়ে কি তোমাদের মতো মাওলানাদের পকেটে রাখবেন?
তাহলে প্রফেসর সাহেব আমি একটা আপনাকে উদাহরণ দিই। ধরুন একটি খালি অন্ধকার ঘরে একটি বাতি অথবা টিউবলাইট জ্বালালে ঘরটি কেমন লাগবে?
কেন, ঘরটি আলোয় আলোকিত হয়ে যাবে,
দ্বিতীয়বার সেই ঘরে আরও একটি বাতি জ্বালালে ঘরটি কেমন লাগবে?
ঘরটি আলোয় পরিপূর্ণ হয়ে যাবে।
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি আপনার নিজের প্রশ্নের উত্তর নিজেই দিয়ে দিলেন।
এতে আবার নিজের প্রশ্নের উত্তর নিজে দেওয়ার কি আছে?
একটি ঘরে একটি বাতি জ্বালালে ঘরটি আলোয় আলোকিত হয়ে যায়, দ্বিতীয়বার সেই ঘরে আরেকটি বাতি জ্বালালে ঘরটি আলোয় পরিপূর্ণ হয়ে যায়। তেমনি আমাদের আল্লাহ রব্বুল আলামিন একবার সুবহানাল্লাহ বললে আসমান ও জমিনের মাঝে সওয়াবে পরিপূর্ণ করে দেয়। দ্বিতীয়বার সুবহানাল্লাহ বললে যিনি সৃষ্টি হিসেবে স্রষ্টা তিনি কেন পরিপূর্ণ করতে পারবেন না?
বাহ বাহ, তুমি তো খুব ভালো উদাহরণ দিলে। তোমার কথার মধ্যে দলিল আছে। তোমার কথা শুনে আমি খুব খুশি হয়েছি। আচ্ছা, আজ তাহলে আসছি, আবার একদিন দেখা হবে। আর খুব শীঘ্রই তোমার একদিন মাদ্রাসা থেকে ঘুরে আসবো।
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তুমি একটি কোন মাদ্রাসার কথা বলছিলে না?
ও, মাদ্রাসা মনিরুদ্দিন ইসলামিক মিশন।
আচ্ছা, তো তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেওয়া যাবে?
আমার নাম্বারটা না নিয়ে আপনি আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল জনাব মাওলানা দেলওয়ার হোসেন মাদানী সাহেবের নাম্বারটা নিলে খুব উপকৃত হবেন।
আচ্ছা আচ্ছা, দিন দিন।
97
97 48 26 33 40।
48 26 33 40।
আচ্ছা, আজ তাহলে আসছি মাওলানা সাহেবা।
হ্যাঁ প্রফেসর সাহেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ট্রেনের সময়টাও হয়ে এলো। তোরা বস, তোরা বস,
দাঁড়িয়ে থাক, পানিটা দাঁড়িয়ে থাক।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। ধর ধর, এটা ধর, এটা ধর। টিং টং টিং টং।
উম্মে রুকাইয়া,
জি আপা।
দেখো তো কোনো মেহমান সাহেব এসছে কিনা।
জি আপা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এটা কি মাদ্রাসা মনিরুদ্দিন ইসলামিক মিশন?
জি হ্যাঁ, এটা মাদ্রাসা মনিরুদ্দিন ইসলামিক মিশন।
আচ্ছা, আমি কি একটু ভেতরে আসতে পারি?
জি হ্যাঁ, আসুন। তো আপনি কাকে চান?
এখানে তোমাদের আপা উম্মে ফতেমা আছে?
জি হ্যাঁ, উনি আছেন তো। আপনি দাঁড়ান, আমি বলে আসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা, আমি ভেতরে আসতে পারি?
হ্যাঁ আসো।
আপা, আপনার সাথে কোনো মেহমান দেখা করতে এসেছেন।
কে এসেছে তানাকে ভিতরে নিয়ে আসো।
জি আপা, আসুন।
ও প্রফেসর সাহেব যে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আপনার পরিবার ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ।
Hello.
আপনাদের পরিবার ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদের সবাইকে ভালো রেখেছে।
উম্মে রুকাইয়া।
জি আপা।
মেহমান সাহেবের জন্য এক গ্লাস পানি আনো তো।
না না ঠিক আছে।
জি আপা।
তা আপনি এখানে হঠাৎ?
না, একটু অবসর সময় ছিল, তাই ভাবলাম একটু আপনার মাদ্রাসা থেকে ঘুরে আসি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তো তোমার সব ছাত্রীগুলো কোথায়?
সবাই এখন ক্লাসরুমে পড়াশোনা করছে।
আচ্ছা, আমি কি একটু দেখতে পারি?
জি হ্যাঁ, চলুন।
এখানে কি কি পড়াশোনা করানো হয়?
আপনি ওদেরকেই জিজ্ঞাসা করুন।
আচ্ছা, তুমি ওঠো দেখি একটু। তোমার নাম কি?
আমার নাম উম্মে জাইনাব।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস চাহরমে পড়ি।
তো তোমাদের কয়টি সাবজেক্ট?
আমাদের মোট 15টি সাবজেক্ট।
কি কি?
উর্দু কায়দা দুসরি, দিনে তালিম দুসরি, উর্দু পেহেলি, তালিমুল ইসলাম দুসরি, দুয়া, হাদিস।
আচ্ছা থাক থাক। আচ্ছা, তো তুমি আমাকে একটি হাদিস বলে শোনাও দেখি, পারবে তো?
জি হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। قال النبي صلى الله عليه وسلم খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমাদের মধ্যে সর্ব উত্তম ব্যক্তি সে যে কুরআন শিক্ষা করে এবং অন্যকে কুরআন শিক্ষা দেয়।
বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা তুমি ওঠো দেখি একটু। তোমার নাম কি?
আমার নাম উম্মে কুলসুম।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস চাহারমে পড়ি।
ও, তাহলে তোমরা একই ক্লাসে পড়ো তাই না? আচ্ছা, তো তুমি কি আমাকে একটি পোয়েম বলে শোনাতে পারবে?
জি হ্যাঁ। আচ্ছা, তো কোন পোয়েমটি বলবো?
এখানে তো অ্যারাবিক নিয়ে পড়াশোনা করানো হয়, তাহলে তুমি thank you for Allah পোয়েমটি বলো, পারবে তো?
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। Thank you for Allah, all so sweet. Thank you for Allah, food we eat. Thank you for Allah, bird that sing. Thank you for Allah for everything.
বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এই নাও, এটা তোমরা রাখো, তোমরা কিছু কিনে খাবে। বাহ বাহ, আমি খুব খুশি হয়েছি যে আমাদেরই এলাকায় এত সুন্দর একটি মাদ্রাসা আছে যেখানে বাংলা, ইংরাজি, অঙ্ক এবং বিভিন্ন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করানো হয়। আমি যথাসাধ্য এই মাদ্রাসার সঙ্গে জড়িয়ে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আর একটা মাইক লাগবে। আর
আচ্ছা, লে লে লে। এলে এটা নে।
সমস্ত শ্রোতা মণ্ডলীদের উদ্দেশ্যে বলছি, আমরা যে অনুষ্ঠানটি করলাম সেটি আপনাদের আনন্দের জন্য আর আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। অতএব আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের আব্বাজান আম্মাজানের জন্য দোয়া করবেন এবং প্রত্যেকটা মুসলমান ভাই বোনের জন্য দোয়া করবেন এবং প্রত্যেকটি মাদ্রাসার জন্য দোয়া করবেন। তার সাথে সাথে আমাদের মাদ্রাসা মনিরুদ্দিন ইসলামিক মিশনের জন্য খাস করে দোয়া করবেন, যাতে আমরা দেশের একজন, দশের একজন হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।